হ্যাঁ ঠিক আছে, ধরেন ঠিক মতো।
চোদ্দশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, চোদ্দশো পঞ্চাশ মাগ না।
সকাল থেকেই গ্রামীণ জনপদের বাসিন্দাদের কর্মব্যস্ততা শুরু। গ্রামের কৃষকেরা নিজেদের উৎপাদিত নানান জাতের মৌসুমি টাটকা শাকসবজির পসরা নিয়ে বসেছে গ্রামের হাটে বিক্রি করতে। মৎস্য শিকারীরা নদীতে মাছ ধরে বাজারে বিক্রির প্রস্তুতি নিচ্ছে। ইতিমধ্যে ক্রেতা বিক্রেতাদের হাঁক ডাকে মাছ বিক্রি শুরু হয়েছে বংশী নদীর ঘাটে। এটি রঘুনাথপুর মাছের হাট। বাংলাদেশের গাজীপুর জেলার কালিয়াকৈর উপজেলা জনপদের বোয়ালি ইউনিয়নে বংশী নদীর তীরে অবস্থিত। স্থানীয় মৎস্য শিকারীরা তুরাগ ও বংশী নদীতে মাছ ধরে এই হাটে বিক্রি করেন প্রতিদিন ভোরবেলায়। রাজধানী ঢাকা সহ কাছে ও দূরের বিভিন্ন অঞ্চল থেকে ভোজন বিলাসীরা প্রতিদিন ভোরবেলায় এই হাটে আসেন নদীর টাটকা মাছ কিনতে। শীতকালে এই হাটে মাছের আমদানি কম থাকে আর বর্ষাকালে নদী ও আশেপাশের বিল বিলান্তির মাছে ভরপুর থাকে এই হাট। এই হাটের পাশাপাশি রয়েছে কৃষকদের উৎপাদিত সকালবেলার সবজির হাট বোয়ালি বাজার। খাল বিল আর নদী বিধৌত কালিয়াকৈরের গ্রামীণ জনপদের সকালবেলার সবজির হাট আর বংশী নদীর ঘাটে অবস্থিত রঘুনাথপুর মাছের বাজার নিয়ে আমাদের আজকের আয়োজন।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। এই মুহূর্তে আমরা রয়েছি কালিয়াকৈর উপজেলা জনপদে অবস্থিত ঐতিহ্যবাহী মাছের বাজার রঘুনাথপুর মাছের হাট। প্রিয় দর্শক, প্রতিদিন সকালবেলা এখানে নদীর দেশীয় ছোট মাছের হাট বসে, খুবই সুস্বাদু এসব মাছ এখানে ডাকের মাধ্যমে বিক্রি হয়ে থাকে। আমরা দেখতে পাচ্ছি যারা আশেপাশের জেলে রয়েছেন তারা এখানে নদী রয়েছে, এই নদীতে মাছ ধরেন এবং এই নদী থেকে এই ঘাটে, এই রঘুনাথপুর হাটে সকালবেলা এখানে মাছ বিক্রি করেন। আমরা অপরূপ সুন্দর ঐতিহ্যবাহী এই হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, আপনারা আমাদের সাথেই থাকুন। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি ডাকের মাধ্যমে মাছ বিক্রি করছেন, নদীর মাছ।
এগারোশো চল্লিশ মাছ দেখলেন, এগারোশো চল্লিশ টাকা, এগারোশো মাছ দেখছেন, এগারোশো চল্লিশ টাকা, এগারোশো চল্লিশ, এগারোশো চল্লিশ টাকা, এগারোশো চল্লিশ, এগারোশো চল্লিশ পঞ্চাশ নাই, এগারোশো চল্লিশ পঞ্চাশ নাই।
এখানে আমরা দেখতে পাচ্ছি পাঁচ মিশালি মাছ, নদীর মাছ।
এগারোশো চল্লিশ, এগারোশো চল্লিশ টাকা, এগারোশো চল্লিশ, এগারোশো চল্লিশ টাকা লেখো।
দুই কেজি হবে? তিন কেজি না?
না সুগাতা মাছ আছে না?
বারোশো টাকা।
আর কাকলাটি দাম কর, এই বাবুল ভাই কাকলাটি দাম কর।
এখানে ডাকের মাধ্যমে বিক্রি হচ্ছে নদীর মাছ।
কত করছেন? আই বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, আই পঞ্চাশ টাকা, পঞ্চাশ, বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, বারোশো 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 পঞ্চাশ আপনার দাম বারোশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো, তেরোশো দুইজন টাল মারছে, আপনিও আরেকজন মারছে।
বারোশো থেকে শুরু শিং মাছ। প্রিয় দর্শক, একেবারে নদীর শিং মাত্রই নদী থেকে তোলা হয়েছে, এখানে ডাকের মাধ্যমে বিক্রি হচ্ছে। এই রকম নদীর শিং সাধারণত খুব কমই পাওয়া যায়। আমরা অনেকদিন পর নদীর শিং মাছ দেখতে পাচ্ছি।
আর তেরোশো বিশ, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা, তেরোশো বিশ টাকা। ভাগ্য ভালো, অহনো কমে আছে, দুই হাজার টাকা মাছ দেবো। আর তেরোশো বিশ, তেরোশো বিশ টাকা,
প্রিয় দর্শক, এখানে যেসব মাছ বিক্রি হচ্ছে, এসব মাছ এখানে সাধারণ কোনো মাছ নয়। আমরা দেখতে পাচ্ছি একেবারে নদীর শিং মাছ।
পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা, পনেরোশো টাকা,
এখানে কালী বাউস বিক্রি হচ্ছে, এটাও নদীর কালী বাউস, খুবই সুস্বাদু হয়ে থাকে এরকম মাছ।
পনেরোশো টাকা দুই, পনেরোশো টাকা দুই, পনেরোশো টাকা দুই, পনেরোশো টাকা দুই, আয় পনেরোশো টাকা।
এখানে রয়েছে বাইং মাছ, পাঁচ মিশালি বিভিন্ন জাতের মাছ, বাসা মাছ রয়েছে।
সকলকে ধন্যবাদ জানিয়ে আমার আমি ইসমাইল ক্ষুদ্র মানুষ, আপনার কাছে দোয়া যাচ্ছি আমার নেত্রীর জন্য।
এখানে কাজলি মাছ, কাজলি না এটা
আঠারো কোটি মানুষের কাছে দোয়া যাচ্ছি।
কাজলি বা
আমার বোনেরা, ভাইয়েরা, কচি কাঁচা ভাইয়েরা, ছোট বোনেরা, আপনারা সবাই দোয়া রাখেন।
এখানে নিয়ে এসছেন। এটা কত হইলো?
আয় পনেরোশো টাকা।
পনেরোশো না?
এই পনেরোশো ফিট হইলো, পনেরোশো।
ভাই কোথা থেকে, আপনি কোথা থেকে আসছিলেন?
ভাই ব্যাগ দাও।
কোথা থেকে আসছেন?
ভাই আমি আসছি উত্তরা থেকে।
উত্তরা থেকে। আপনি তো মোটামুটি অনেক মাছই নিলেন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই যে দেখেন, উত্তরা থেকে, গাজীপুর থেকে, টঙ্গী থেকে, মাওনা থেকে, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসে এখানে।
নিয়মিত আসেন নাকি? আপনি কি নিয়মিত আসেন না? মাঝে মধ্যে।
আর দশ টাকা দেন।
তো আপনার শিং মাছ, শিং মাছগুলো খুব ভালো হয়েছে।
প্রিয় দর্শক, এখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে ঢাকা উত্তরা থেকেও এখানে মাছ কেনার জন্য এসছেন। বিভিন্ন জাতের মাছ এখান থেকে কিনে নিয়ে যাচ্ছেন আমরা দেখতে পাচ্ছি। কি বাইং মাছ নাকি?
ভাই
তারা বাইং।
ওই ভাই তাহলে ব্যায়ামটি করে দেন, ব্যায়ামটি করে দেন, ব্যায়ামটি করে দেন।
আটশো।
এই লন, এই জীবন বেলা মাছ কিনেন, আমার বেলা তাজা বেলা নেন নেন। এ কত রেডি?
প্রিয় দর্শক, একেবারে নদীর শিং, যা সাধারণত পাওয়া যায় না, দেখুন
এই এই এগারোশো বারোশো বারোশো টাকা, বারোশো টাকা, বারোশো পারলাম না, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, দশ দশ বিশ বিশ পঞ্চাশ পঞ্চাশ বারোশো পঞ্চাশ পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ ষাট ষাট বারোশো ষাট সত্তর সত্তর টাকা, বারোশো সত্তর সত্তর টাকা, তেরোশো টাকা দুই, তেরোশো টাকা।
নদীর শিং মাছ এখানে আমরা দেখতে পাচ্ছি বিক্রি হচ্ছে। অনেক দিন পর এরকম নদীর শিং মাছ আমরা দেখতে পাচ্ছি এই রঘুনাথপুর মাছের হাটে। প্রিয় দর্শক, একেবারে লাল।
এ ভাই তো মামু ভাই
ব্যাগ দে, ব্যাগ দে।
কে রাখছে এই কথা উত্তর আমি করতে পারি না।
তেরোশো এটি না বাসা মাছ?
হ্যাঁ তেরোশো টাকা, তেরোশো টাকা, তেরোশো টাকা এক, আর তেরোশো টাকা দুই।
নিয়ে আয়, নিয়ে আয়।
ছয়। আরে কত করছেন? আটশো টাকা, আটশো আটশো টাকা। এই যে মামা বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, আটশো বিশ। এটি প্রাইভেটে নেবেন না বাং এইটাই কেটে প্রাইভেটে নেবেন না আপনি?
না, আমরা দাম করে দিলে নিয়ে গেতাম।
না ভাই চারশো পঞ্চাশ টাকা দেন, চারশো পঞ্চাশ টাকা দেন।
হ্যাঁ, চারশো টাকা নেন।
না দাম করে দোকানে মাছ দেয় না, হবেই না।
এই তো, মানে কোনো কথাই তো রাখেন না,
আমি সাতশো টাকা দেন, ফাও কথা, ফাও কথা, চারশো পঞ্চাশ টাকা দেন।
কোনো কথাই, কোনো কথাই কর না। জানি দেন।
হুম চারশো পঞ্চাশ। কমসে কে আপনি নিয়ে হাঁটেন না ডাক দিলে। এই যে ভাই টাকা নেন।
বেশি হলে কম দেন, বেশি হলে কম দেন। এটি চারশো পঞ্চাশ,
ছয়শো পঞ্চাশ টাকা মাছের দাম, দশ টাকা হলো ব্যাগ।
চারশো পঞ্চাশ, এক কেজি ওই কাছাকাছি।
এই বাইলা করে পড়তেছে, বাইলা
হে রে, এ হে রে, ও দিদাসি দিদাসি।
বাইলা দিতে সাইজ না।
আরে একদম কোন এই কত কত কইছেন? সাতশো,
কয়ে দেন খালি, কয়ে দেন,
সাতশো, সাতশো।
কয়ে দেন খালি।
আমি কই দে মাছ বাসাই না, কই দে মাছ বাসাই নিয়ে যাই, আমি কই দে বাসাই না।
কম কত? সাতশো কম কত? ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা এক, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ বিং কাকা, এই ছয়শো পঞ্চাশ বিং কাকা।
কি করে ধরো উড়ি উড়ি বাইরে
কোনটি? এই যে এটা বলেছিলাম তো তিনশো পঞ্চাশ টাকা। তিনশো না, তিনশো না, পাঁচশো সালাম আছে। তিনশো
এটি কি মাছ? কি মাছ এটা?
চেলা মাছ কয়, চেলা মাছ গাং চেলা।
তিনশো পঞ্চাশ না?
হ্যাঁ, তিনশো পঞ্চাশ টাকা চেলা মাছ। হ্যাঁ ভাই, দাদা ভাই ঠকাই দেবো গা। ওই ভাই ভাই এ
আমি তো মাছ কিনতেছি, আরো আপনি চিন্তা করেন না, একটাই ঠকবেন একটাই জিতবেন।
এই শোনো,
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি এখানে একেবারে নদীর ছোট মাছ বিক্রি হচ্ছে, একেবারে টাটকা এসব নদীর মাছ এখানে বিক্রি হচ্ছে।
চিংড়ি ছশো টাকা দেন। এক দিছে দাদা, দিয়েছে দিয়েছে।
এখানে চিংড়ি মাছ রয়েছে, ছোট বিভিন্ন জাতের মাছ এখানে বিক্রি হচ্ছে আমরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, দাম কন, দাম কন, কোন নেবেন আপনি পছন্দ করেন?
এই চিংড়ি এটি কত কত বেচলেন?
ভাই পঞ্চাশ টাকা দিন, পঞ্চাশ টাকা দিন।
আমরা খালি লেজ বাজান মিয়া,
আম মাছ তো দাদা আমার না, আমি পাবো না দুইশো পাঁচ টাকা, বুঝলেন? আমার তো হ্যাগো বুঝ দিতে হবো।
আপনার টাইম দিতেছি, অসুবিধা কি?
এই এইটা যা পাঁচশো বিশ টাকা খাওয়াটা, এই যে দেখো, এই যে দেখো, ও না আমার আমার তো না দাদা ভাই, মাছ তো মানুষের, আপনি বুঝেনি তো, আপনি জানেন তো মাছ তো মানুষের।
প্রত্যেকটার মধ্যে
চিংড়ি কি এক কেজি হবে নাকি?
আমার আটশো আটশো গ্রাম হবো,
এক কেজি চিংড়ির দাম বারোশো টাকা, আটশো।
আটশো গ্রাম, আটশো গ্রাম হবো।
আটশো গ্রাম না?
কত? আটশো, আটশো, ছয়শো কন, ছয়শো কন একবারে, ছয়শো দেখে নেন। এই ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো, ছয়শো টাকা, দশ টাকা, বিশ টাকা, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ, ছয়শো বিশ টাকা, ছয়শো বিশ এক, ছয়শো বিশ টাকা, পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ, ছয়শো পঞ্চাশ টাকা, ষাট টাকা, ছয়শো ষাট টাকা, ছয়শো ষাট, ষাট টাকা, ছয়শো ষাট টাকা, সত্তর, সত্তর টাকা, ছয়শো সত্তর টাকা, ছয়শো সত্তর, সত্তর টাকা এক, আশি টাকা, ছয়শো আশি, ছয়শো আশি টাকা, ছয়শো আশি, ছয়শো আশি টাকা এক, ছয়শো আশি টাকা, ছয়শো আশি, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, সাতশো, সাতশো টাকা, বিশ টাকা, সাতশো বিশ টাকা, সাতশো বিশ, সাতশো বিশ টাকা এক, সাতশো বিশ টাকা, সাতশো বিশ, সাতশো বিশ টাকা, সাতশো বিশ, সাতশো বিশ টাকা, সাতশো বিশ, সাতশো বিশ টাকা, সাতশো বিশ টাকা এক, সাতশো বিশ টাকা দুই, সাতশো বিশ পরে তিন, সাতশো বিশ টাকা বেশি।
বাসা এটি বাসা বাসা মাছ।
ভাই লেখে রাখো ভাই, ভাই দাদা ভাই, খালি নাম দাদা খারাপ না, পরে দেন সমস্যা নেই। আরে আরে ওরে বাবা রে, এই যে ভাই কি সিঙ্গি কাটা দিচ্ছে
এই ভাঙটি ধরেন।
এটা কাটা।
দেখি বাসা মাছটা।
আটশো, আটশো টাকা দাম মাছ নাই। আটশো, আটশো কয়, আটশো দশ টাকা, আটশো দশ, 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 আটশো তিরিশ, আটশো তিরিশ টাকা, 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 নয়শো পঞ্চাশ ষাট নাই।
প্রিয় দর্শক, খুবই সুস্বাদু নদীর বাসা মাছ।
এই দুশো
নয়শো পঞ্চাশ বাসা মাছ
নয়শো পঞ্চাশ। বিভিন্ন জাতের মাছ আমরা দেখতে পাচ্ছি এখানেও চিংড়ি মাছ, পাঁচমিশালি মাছ রয়েছে এখানে বিক্রি করছেন।
দুইশো পঞ্চাশ টাকা দাম হলে নিয়ে হারবা। দুইশো পঞ্চাশ কত কাও
নদীর ছোট প্রায় সকল প্রকার সকল জাতের মাছ এখানে বিক্রি হয়ে থাকে।
মিশালি কত? তিনশো টাকা, তিনশো,
খুবই সুস্বাদু এইসব মাছ এই রঘুনাথপুর সকালবেলার মাছ মাছের হাটে বিক্রি হচ্ছে।
তিনশো টাকা, তিনশো। নওলার দাম কইছ ভাই?
আমরা দেখতে পাচ্ছি আশেপাশে বিভিন্ন অঞ্চল থেকে মাছ কেনার জন্য এখানে লোকজন এসেছেন।
তিনশো কন আই দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ ট্যাংরা নোংরা আছে। দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা, দুইশো ষাট টাকা, দুইশো ষাট, দুইশো ষাট টাকা, দুইশো আশি, নব্বই, নাই দুইশো আশি।
দূর দূরান্ত থেকেও অনেকে এসেছেন এখানে মাছ কেনার জন্য। ডাকের মাধ্যমে এখান থেকে মাছ কিনছেন।
চারশো, চারশো টাকা, চারশো, চারশো টাকা, দশ দশ দশ, চারশো দশ, চারশো বিশ,
চারশো দশ এক, চারশো দশ টাকা দুই, বিশ টাকা, চারশো বিশ টাকা এক, চারশো বিশ টাকা দুই, চারশো বিশ টাকা ব্যাগ ধরেন।
এই যে এটা ডাক দেন।
মামা কত?
বাইং মাছ সহ
দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা বেশি হয় নাই, দুই হাজার কইছেন, কইছেন।
আশেপাশের বিভিন্ন অঞ্চল এবং দূর দূরান্ত থেকেও এই হাটে মাছ কেনার জন্য এসে থাকেন।
আই পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো পঞ্চাশ, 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 ষোলোশো, ষোলোশো, সতেরোশো, সতেরোশো টাকা, সতেরোশো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা, সতেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চাশ, আঠারোশো, কই নাই আমি, আঠারোশো টাকা, আঠারোশো টাকা, পঞ্চাশ, পঞ্চাশ টাকা এক, আঠারোশো পঞ্চাশ টাকা দুই, পাইছেন আপনি?
এখান থেকে ডাকের মাধ্যমে মাছ কিনে থাকেন। এখানে বেশ কয়েকটি বাইং মাছ রয়েছে, নদীর বাইং।
আয় আঠারোশো পঞ্চাশ। ভাই ভাই আমি বিবেক আছে, যদি খাবলা দেয় আমি
এপাশেও রয়েছে।
রাখা কয়।
মাছ কি কাকা ভাগা ধরে না? বাঘা ধরে? বাঘা কত? পঞ্চাশ টাকা না? গোড়া মাছ। বিভিন্ন প্রকার মাছ রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এপাশে বড় মাছও রয়েছে এখানে। সকালবেলা মাছ বাজারের পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি সবজিও বিক্রি করছেন। আহ টাটকা শাক সবজি। খেলা শাক কারিগুলা কত করে ভাই এগুলা? দশ টাকা না? নিজেদের ক্ষেত্রেই। কদবেল কার? কদবেল কত করে? যা বেচতে পারেন না। প্রিয় দর্শক, সকালবেলা মাছ বাজারের পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি সবজির হাট বসেছে। স্বল্প পরিসরে এখানে সবজি বিক্রি করছেন, বিভিন্ন জাতের সবজি, মাছ। এখানে আমরা দেখতে পাচ্ছি একেবারে টাটকা। প্রিয় দর্শক, মাছ যেরকম টাটকা এখানে সবজি। লাউ, লাউ কার এটা? আপনি মাত্র উড়ায় নিয়ে গাছের থেকে আনছেন না? একেবারে টাটকা। কত চাইছেন এটা? পঞ্চাশ না? প্রিয় দর্শক, একেবারে টাটকা কচি লাউ এখানে বিক্রি করছেন। মূলা রয়েছে, বিভিন্ন প্রকার সবজি। দুধ কত করে ভাই কেজি? সত্তর টাকা না?
বিভিন্ন প্রকার সবজি বিক্রি করছেন। পাশাপাশি আরেকটি সবজির হাটও রয়েছে, আমরা সেই হাটের দিকে যাচ্ছি। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি মাছ বাজারের পাশাপাশি এখানে নানান জাতের দেশীয় সবজি বিক্রি করছেন। আশেপাশের যারা সবজি উৎপাদন করেন তারা সকাল থেকে এখানে সবজি বিক্রি করছেন। প্রিয় দর্শক, বিভিন্ন প্রকার শাক নিয়ে বসছেন আমার এক ভাই, এখানে দেখতে পাচ্ছি। এটা লাল শাক না ভাই?
লাল শাক ভাই।
কত করে মোটা এগুলা?
দশ টাকা।
দশ টাকা না? আপনাদের নিজের খেতে চাষ করা না?
নিজের চাষ করা,
আপনার বেগুনগুলা খুব সুন্দর। হ্যাঁ, এগুলা কেজি কত বেচেন?
দেখেন। হ্যাঁ, বেগুন আধা কেজি তিরিশ টাকা ভাই।
তিরিশ টাকা না? আর মূলা শাক
মূলা শাক দশ টাকা দি।
দশ টাকা আটি। বিভিন্ন জায়গায় বিভিন্ন জাতের শাক সবজি এখানে বিক্রি করছেন, আমরা দেখতে পাচ্ছি।
এনে খারাপ নেই, এনে খারাপ।
এর পাশে আমরা দেখতে পাচ্ছি লাউ নিয়ে এসছেন। ভাই লাউ কার? কত করে এগুলা? লাউ কত করে? লাউয়ের মানুষ নাই। কলা কার আপনার? কলা কত হালি? বাংলা কলা না? বিশ টাকা হালি। প্রিয় দর্শক, স্বল্প পরিসরে এখানে সবজির হাট বসেছে। নিজেদের উৎপাদিত সবজি কলা এখানে নিয়ে এসেছেন বিক্রি করার জন্য। এ পাশে আমরা দেখতে পাচ্ছি জালি কার? জালি কত করে? কত করে এগুলা? পিস কত? একটা কত? দুইটা কত? পঁয়ত্রিশ টাকা করে। এ পাশে আমরা দেখতে পাচ্ছি কলা। কলা কার এটা? কত হালি? বাংলা কলা বিশ টাকা হালি এখানে বিক্রি করছেন। আমরা কত কেজি?
আমরা ত্রিশ টাকা
তিরিশ টাকা কেজি না? বিভিন্ন প্রকার সবজি রয়েছে এখানে আমরা দেখতে পাচ্ছি। লাউ কার এটা?
লাউ এই যে
নাই কত কাকা?
লাউ কত চাও?
না একশো টাকা। আশি টাকা না?
আশি টাকা।
এখানে আমরা এই বিচি কলা নাকি এটা?
হ্যাঁ, বিচি কলা।
বিচি কলা তো পাওয়া যায় না। কত হালি? পনেরো টাকা। মোচা কার এটা? মোচা কত?
দেন, যা দিবার মনে হয় তিরিশটা দেন।
তিরিশ টাকা না?
বিভিন্ন জাতের সবজি এখানে বিক্রি করছেন। বাবু, তোমার নাম কি?
আমার নাম স্পোশিয়া দাস পত্রিতি।
সুন্দর নাম। হ্যাঁ, হ্যাঁ, সকালবেলা এখানে হাট বসেছে, সবজির হাট। এখানে আমরা দেখতে পাচ্ছি বিচি কলা কিনছেন মুরব্বীরা।
ব্যাগ টেনে এসেছে দিনে
বিচি কলা কত করে ভাই?
বিশ টাকা, বিশ টাকা খালি।
বিশ টাকা হালি না?
না, বিশ টাকা
এখানে রয়েছে লাউ, বিশাল বড় বড় বিচি কলা।
অন্য খালি গ্যার গ্যারা বেশি।
এখানে মূলার হালি কত?
এটা কিনছি দাদা বিশ টাকা।
বিশ টাকা কিনছেন না ছয়টা?
হ্যাঁ, কলা বিক্রি করুন।
মূলাগুলো খুব সুন্দর আপনার, আপনার নিজের ক্ষেতের? মাত্র ওটা মাত্র উঠাইছেন না?
মাত্র তিরিশ টাকা।
কত করে এগুলা মোটা? তিরিশ টাকা না?
মূলা কাকু তিরিশ টাকা দি।
নেন একেবারে তাজা মূলা। এখানে আমরা দেখতে পাচ্ছি কলা বিক্রি করছেন, বিভিন্ন জাতের কলা। ভাই কলা কত হালি কিনলেন? এটা কি সবজি কলা না? সবজি কলা পঞ্চাশ টাকা। এখানে আমরা দেখতে পাচ্ছি মাসকালার ডাউল। ভালো ভালো আছেন? এটা কি মাসকালার ডাউল? একবারে ভাঙায় নিয়ে আইছেন না? কত কেজি?
দুশো আশি টাকা।
দুইশো আশি টাকা না? বিভিন্ন বিভিন্ন প্রকার সবজির পাশাপাশি এখানে আমরা দেখতে পাচ্ছি দেশীয় ফল, কলা সহ বিভিন্ন জাতের সবজি বিক্রি করছেন প্রিয় দর্শক।
আমার করে নেন, বাজার জন্য আইছি নাকি?
বিভিন্ন প্রকার সবজি এখানে আমরা দেখতে পাচ্ছি বিক্রি করছেন। এপাশে রয়েছে ভাই টমেটো কত করে এগুলো?
টমেটো আশি টাকা।
আশি টাকা না? আর সিম
হ্যাঁ, সিম হলো আশি টাকা কেজি।
আশি টাকা। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ হলো একশো বিশ টাকা কেজি।
একশো। আর আপনার বাগুন এটা
বাগুন পঞ্চাশ,
পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা বাগুন।
প্রায় সকল প্রকার সবজি আমরা দেখতে পাচ্ছি সকালবেলা এখানে বিক্রি করছেন। এটি হচ্ছে বোয়ালি হাট, সকালবেলার হাট।
হ্যাঁ,
বোয়ালি ইউনিয়ন পরিষদের সামনে এখানে হাট বসেছে প্রিয় দর্শক।
হাট না বাজার?
বাজার প্রতিদিন বসে
বাজার হ্যাঁ, প্রতিদিন বসে এই টাইমেই সকালবেলা ধরনের বাজারই হয়।
সকালবেলা না? তোমরা কি বাজারে আসছো? বাজার করছো? কি কিনছো?
বেগুন কিনছি, বেগুন, লাউ গাছ, পরে লাল লাল শাক, মরিচ কিনুম।
লাউয়ের চারা কিনছি, লাল শাক কিনছি, অনেক মরিচ কিনুম।
অনেক কিছু কিনছো না? এখানে আমরা দেখতে পাচ্ছি আমার এক ভাই একেবারে পাকা পেঁপে নিয়ে এসছেন, নিজের গাছের না ভাই? কত করে এগুলা কেজি না পিস?
কেজি পিস
পিস না? কত এগুলা ছোট গলা?
চল্লিশ টাকা, তিরিশ টাকা বেচতেছে।
তিরিশ চল্লিশ না, বড় ছোট অনুযায়ী। এখানে তিনি পেঁপে বিক্রি করছেন প্রিয় দর্শক।
কে অবশ্য দিবেন নি, আমাকে চালান পাতি তো খাইয়া লাইছি, কামাই টামাই নাই।
আপনি কি পান সুপারি বেচেন না? বেচা কিনি কিরকম চলতেছে?
মোটামুটি চলে আর কি।
কম না?
বাজার অল্প টাইমের সময় বাজার
পান সুপারি যারা খায় তারা তো কিনবই,
তা কিনে ওর মাইসের দিন পয়সা নাই,
পয়সা নাই না?
এই হলো ব্যাপারটা।
বাজার অল্প সময়।
কানের মার্কে আর
সুপারি কত খাটায়?
এ দরদা কত?
কত দশ টাকা
এত কে কম টম হইব না?
না
দেখা গা এখন সরকার নাই, এখন বেশি দাম রাখো না, ন্যায্য দামে বেচো।
না থাক না থাক, যে সরকারের যে সরকার আছে সেই সরকারের ন্যায্য দামে বেশি।
প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের ভিডিও। যারা এতক্ষণ আমাদের সাথে ছিলেন, অপরূপ সুন্দর সকালবেলার এই গ্রামীণ জনপদের দৃশ্য যারা দেখছিলেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। যারা নতুন ভিউয়ার্স রয়েছেন, এরকম গ্রামীণ জনপদের দৃশ্য দেখতে যারা ভালোবাসেন তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন ইতিমধ্যে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। প্রিয় দর্শক, কালিয়াকৈর উপজেলা জনপদে অবস্থিত অপরূপ সুন্দর সকালবেলার এই সবজির হাট বোয়ালি বাজার থেকে বিদায় জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আধা কেজি বেশি করে ভাই রে।